এ ভাই, আজকে বিকেলবেলা পার্টি আছে, সবাইকে আসতে হবে, তোকেও কিন্তু যেতে হবে।
না রে ভাই, আমার যাওয়া হবে না, আমার কাছে টাকা পয়সা নেই এখন।
কি বলছিস কি, টাকা নেই তোর কাছে? টাকা তোর কাছে নিশ্চয়ই আছে। মানিব্যাগ দেখা, দেখা দেখা মানিব্যাগটা দেখা।
এনে দেখ।
কি যে বলিস, সত্যি তোর কাছে টাকা নেই? এটা হতে পারে কখনো? এ বাবা, এর কাছে তো সত্যি টাকা নেই। একটা কাজ করি, পাঁচশো টাকা ওর মানি ব্যাগে রেখে দিই, তাহলে বিকেলবেলা আমাদের সাথে পার্টি করতে যেতে পারবে। এই নে, মিথ্যে কথা বলিস কেন এত? তোর মানি ব্যাগে তো পাঁচশো টাকা আছে।
আরে এই টাকাটা মা আমাকে ইলেকট্রিক বিল জমা দেওয়ার জন্য দিয়েছে। টাকা আছে।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers,
যা শালা, আমার পাঁচশো টাকাটাই তো চলে গেল।